চট্টগ্রাম থেকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলছি। আচ্ছা, তা আপনার এমনি কোনো সমস্যা আছে স্বাস্থ্য? যেহেতু আমি ডাক্তার, আমি একজন ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার, তো আপনার কি কোনো হাঁটুর সমস্যা কিংবা শোল্ডারের সমস্যা, হাত আপনি যে হাত উঠাতে পারছেন না অথবা হাঁটু ব্যথা করছে কিংবা কোমর ব্যথা করছে, এই টাইপের কোনো প্রবলেম আছে?
জি স্যার। জি স্যার, যেহেতু আমি একজন বয়স্ক, তাহলে আমার তো একটু প্রবলেম থাকবেই, পেইন হয় মাঝে মাঝে এ হয়, এই জন্য আর কি আপনার সহযোগিতা দরকার, সাজেশন দরকার।
আপনি আপনার এখন কি সমস্যা? আপনার কি হাঁটুতে ব্যথা না কোমরে ব্যথা না হাতে ব্যথা?
হাঁটু ব্যথা হয় এবং হাঁটতে গেলে একটু প্রবলেম হয়।
আচ্ছা, সেই জন্য আপনাকে কিছু আমি অ্যাডভাইস করছি।
জি স্যার।
আপনি সবসময় হাঁটুর নিচে একটা টাওয়ালকে গোল করে দিয়ে একটু চাপ দিবেন।
জি জি
আপনি শুয়ে করতে পারেন অথবা বসেও সেটা একটা চেয়ারের উপর পাটা রেখে হাঁটুর নিচে একটা টাওয়ালকে গোল করে প্রেস করে দশ বার গুনবেন এবং এইভাবে সকালে একবার করবেন, দুপুরে একবার করবেন, রাত্রে একবার করবেন।
জি। কি স্যার, ভালো একটা সাজেশন দেওয়ার জন্য।
দেখবেন তিরিশ বার করলে আপনার আস্তে আস্তে হাঁটুর যে হাড্ডি যে ক্ষয় হয়েছে, এটা তো আপনি অপারেশন কিংবা আপনার অন্য কিছু ছাড়া সম্ভব, এটা আপনার আশেপাশের মাসেলগুলো যদি শক্ত করতে পারেন তাহলে হাড্ডি ক্ষয়টা রোধ হবে।
Okay জি জি জি। Thank you sir.
তো আজকের এখানে আপনাদের যে অনলাইন যে সার্ভিস আমরা আজকে দিচ্ছি, Geriatric Care Foundation of Bangladesh কর্তৃক আজকের অনলাইন সেবার আজকে আপনার মাধ্যমে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনি আমাদের সবাইকে দোয়া করবেন আর আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dainikajkerbangla dot net.